এ হ্যালো, কে
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
কে বলছেন? কে বলছেন?
আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ও আচ্ছা, আঙ্গু ঘরের ঘরের পাশে যে টিনের ঘরটা আছে, ওই টিনের ঘরের মকসুদুর রহমান নি?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
কি কথা তাড়াতাড়ি কই এলাম।
স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
তো কি করবেন কন না?
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটা বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
হ ভাই, বিকাশ তো আর আধ বছর আগে খুলে রেখেছি, আর নানা নানি গো আমলে।
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম।
কোথা থেকে? কোথা থেকে?
কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
ওরে আল্লাহ রে, ও মা, আর আবার বিকাশের কি হয়েছে? বন্ধ করে কিলে দিবেন?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি।
আরে বাবুরে, আগে খুলি কর না, বন্ধ করার কারণ কি? আরে আর তো হাজার হাজার টিয়া বিকাশের মধ্যে ওরে রয়েছে, কি হয়েছে আগে কর না।
আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
ওরে আল্লাহ রে, ও মা, আর অ্যাকাউন্ট খোলা থাকবো না কিলে? আর অ্যাকাউন্টের মধ্যে লাখ লাখ টিয়া, হাজার হাজার টিয়া ওরে রয়েছে, খোলা থাকবো না কিলে? অবশ্যই চাই।
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
বাবুরে, আনে টিয়া হয়েছে কথা কোন, এক আগে আমার কইছি না, আরে না হাজার হাজার লাখ লাখ টিয়া হয়ে রয়েছে।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ, তা তো অবশ্যই, এটা তো কোনো প্রশ্নই ওঠে না। আমি সবসময় চাই যে আর অ্যাকাউন্ট ভালো থাকুক, নিরাপদ থাকুক।
আচ্ছা স্যার, আপনার আহ, কিছু করণীয় আছে,
বাবুরে কি করণীয়? আমি শুধু আরে কোনায় তাড়াতাড়ি করিয়ে লাই।
তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
হ, অবশ্যই প্রস্তুত। বাবুরে, আর একদিন পিকে চলে যাইতেছে, আমি আবার প্রস্তুত থাকতেন না কিনলে? হ্যাঁ, আর হাজার হাজার লাখ লাখ টাকা হয়ে রয়েছে, আমি অবশ্যই প্রস্তুত।
আহ, স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে,
হ্যাঁ হ্যাঁ, পিন কোড আছে।
এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
এটা কি কোনো কথা কইলেন? জানা থাকতো না কিনলে? আমি তো চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় শুধু লেনদেন করি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো।
বুঝি নয়, কি ফাটাবেন?
আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো, এই মেসেজে পাঁচ ডিজিটের একটা পিন কোড থাকবে।
ফার্স্ট ডিজিটের একটা পিন কোড।
এই পিন কোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে। স্যার, আপনি কি পারবেন এটা?
পারবো না মানে? অবশ্যই হারুম।
ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি।
হ হ, অবশ্যই, তাড়াতাড়ি পারেন, তাড়াতাড়ি।
আচ্ছা স্যার, দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে উনিশ নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, পাঁচ ডিজিটের একটা পিন কোড, পাঁচ ডিজিটের একটা কোড গেছে। এই কোডটা আপনি আমাকে বলেন।
ও আচ্ছা, আইসে T H U M A R two seven.
আহ, না স্যার, এইটা থাকবে না স্যার, এখানে এটা এটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার।
এটা থাকবো না তাহলে কোনটা থাকবো? যেটা আছে এটা তো কইছি।
ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে স্যার?
আচ্ছা আচ্ছা, পিন কোড, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার, আমি মেসেজটা আমি আপনাকে আবারও পাঠাচ্ছি, ওকে?
হ্যাঁ ওকে, ফাটান।
ওকে ওকে স্যার, আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে, এখনো যায়নি স্যার?
ও আইসি আইসি ভাই, পাইছি পাইছি।
আচ্ছা স্যার, কোডটা বলেন।
কোডটা হইলো,
হ্যালো স্যার,
আরে বাবুরে হইতেছি তো, কন না।
চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ চাই তো। আরে বাবুরে কি সমস্যা, আপনি কন না, এত চাই অ্যাকাউন্ট খোলা থাকুক না, আর সবসময় লেনদেন করি, অ্যাকাউন্ট সমস্যা হয়ে গেলে আর কি হইব?
আপনার অ্যাকাউন্টটা যদি আপনি খোলা রাখতে চান, সেক্ষেত্রে আপনার যে বিকাশের যে পিন কোডটা আছে।
কেন আপনারে আর বিকাশের পিন কোড দিব কেন?
কেন স্যার?
এ হালার পালা, তুই কি গ্রাম অঞ্চলের মগে পাইছো?
তোর গালটা ফাটালাম, তোর মা। হ্যাঁ, বিকাশে তোর ফোন দিছে মন্ননের টাই করার জন্য। মন্নন যে কন্নকের মাঝি সেটা তো আর জানে না, কথা বুঝেন না, উল্টি টাই হাতে করে দিছি এ আর কি। তো আর এই ভিডিওটা দেখে আপনারা হালকা করে একটু শিক্ষা নিয়ে, কথা বুঝেন না, এসব ফাঁদে হইলেন না, নিজে ধোকাবাজি খাইয়া বিকাশের টিয়াগুলো হারাইয়েন না।